বাবা মার উপর অত্যাচার করে, গার্জিয়ানের উপর চাপ সৃষ্টি করে আপনি একটা মোবাইল কিনছেন। শুধু মোবাইল কিনা কি করেন? টিপেন, গেমস খেলেন, বিভিন্ন ধরনের কার্যক্রম দেখেন, নিজে কিছু করার চেষ্টা করেন। টাকা খরচ করে যেহেতু একটা মোবাইল কিনছেন, আপনার সংসারের অর্থ যেহেতু আপনি ব্যয় করছেন, সেইখান থেকে আপনি কিছু ইনকাম করারও চিন্তা করেন। অনলাইনে কাজ করেন, আপনি কোন প্ল্যাটফর্মে কাজ করবেন সেটা নির্ধারিত করেন। আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, তাহলে সেই জায়গা থেকেও আপনি টাকা ইনকাম করতে পারেন, টিকটক প্ল্যাটফর্মে থেকেও টাকা ইনকাম করতে পারেন, ইউটিউবে থেকেও টাকা ইনকাম করতে পারেন। আরও আদার্স অনেক কাজ আছে যেগুলো আপনি যদি গেলে পারেন সেটা করেন, বেকার বইসা থাকেন না। যেহেতু টাকা খরচ কইরা একটা মোবাইল কিনছেন, ঠিক এই টাকা কিভাবে উঠাইবেন এই মোবাইলের ভিতরে থেকে সেটা চিন্তা ভাবনা করেন। আপনার মগজ কোন জায়গায় কাজ করে দেখেন, ভালোর দিকে কাজ কোনটা কীভাবে করে সেই দিকে খাটান। মগজটা আপনি যে দিকে খাটাইবেন সেই দিকেই খাটবে। আপনি যদি খারাপের দিকে খাটান সেটাই খাটবে, আপনি ভালোর দিকে খাটাইলে সেটাই খাটবে। অতএব আপনার চিন্তা ভাবনা যদি গেলে সঠিক হয়, মনে থাকবে না কোনো ভয়। অথচ আপনি কোনো কিছুই করতে পারতাছেন না। চেষ্টা চালান, আপনিও সফলতা লাভ করতে পারবেন 100 100%।